আজকের আয়োজনে বেশি পরিমাণ সারপ্রাইজ থাকবে, সেটি হচ্ছে আজকে আমরা জানবো কিছু বিশেষ রোগ সম্পর্কে, যে সমস্ত রোগগুলো সচরাচর আসলে সম্পর্কে জানা হয় না। তার ভিতরে একটি অনেক অন্যতম রোগ হচ্ছে ডিসপেনিয়া রোগ। এই রোগটা আসলে অনেক বেশি পরিমাণ কমন, অনেক অনেক ভাই বোনেরা এই রোগটিতে বর্তমানে আক্রান্ত। এর কারণটা অনেকে জানতে চেয়েছেন। কিছু বিশেষ কারণে এ ধরনের রোগটা হয়ে থাকে। আমাদের অনেকেরই জানার আগ্রহ আছে, যদিও এটি সম্পর্কে খুব একটা ভালো ধারণা রাখে না অনেকেই। অনেক অনেক জরুরি, সবাই জয়েন করে ফেলুন। কেউ আসলে সবাই সঠিক সময়ে জয়েন হয়ে গুরুত্বপূর্ণ আজকের আয়োজনটি সুন্দর করে মনোযোগ দিয়ে শুনে নিয়ে আপনি সুস্থ থাকতে পারেন। শ্বাসকষ্টজনিত রোগ সম্পর্কে আজকে আলোচনা হবে, সবাই সুন্দর করে জয়েন করে ফেলুন। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবাই অবশ্যই সঠিকভাবে জয়েন করে আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন, আর এটি আপনাদের জন্য সর্বোত্তম পন্থা বা সর্বোৎকৃষ্ট পন্থা বলে বিবেচিত হবে আশা করছি। বন্ধুরা, হেলদি লাইফ স্টাইলের যত প্রকার এক্সপার্ট পার্সনগণ আছেন তাদের সারাটি জীবনের গবেষণার ফলাফল সুস্থ থাকতে হলে আমরা যতগুলো নিয়মকানুনগুলো অবলম্বন করি সেসব নিয়মকানুনগুলো কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। বন্ধু সবাই সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, সবাই জয়েন হয়ে যাও। ডিসপেনিয়া রোগ সম্পর্কে সামান্য কিছু কথা আলোচনা করব। ডিসপেনিয়া আসলে একটা শ্বাসকষ্টজনিত রোগ। কখনো কখনো অতিরিক্ত মাত্রায় কাজের চাপে অনেক বেশি পরিমাণে এ ধরনের রোগের সমস্যাটা প্রাদুর্ভাবটা দেখা যায়।
ডিসপেনিয়া রোগ হলে অস্বস্তি, উৎকণ্ঠা, বুকে ধরপড় করা, শ্বাসকষ্ট হওয়া, খারাপ লাগা, ক্লান্ত ভাব তৈরি হওয়া কিংবা কারো কারো ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে অস্থিরতা ভাব তৈরি হতে পারে। ডিসপেনিয়া রোগ, এই রোগটা আসলে আপনি যখন আপনার রাস্তা দিয়ে চলাফেরা করছেন, কোনো কিছু দেখে ভয় পাওয়া, গাড়ির শব্দ পাওয়া, কিংবা ধুলোবালি নাকে মুখে প্রবেশ করা, কিংবা কোনো সময় যদি এক্সারসাইজ করেন বা ব্যায়াম করেন তখন তখন আপনার শ্বাসকষ্টটা বেড়ে যাওয়া, এই যে এই ধরনের একটা সমস্যা, স্বাস্থ্য সমস্যাটা তৈরি হতে পারে। ডিসপেনিয়া রোগ থেকে বাঁচতে আজকে একটা গুরুত্বপূর্ণ পর্ব কিন্তু দেওয়া হচ্ছে। আগামীকাল আপনারা সকাল সাতটার সময় ভিডিওটি দেখতে পাবেন সময়ের স্বাস্থ্যকথার আলোচনায়, তাই আপনারা অবশ্যই সঠিক সময় দেখবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জয়েন করে ফেলুন সময়ের স্বাস্থ্যকথা লাইভ আয়োজনে। ডিসপেনিয়া সম্পর্কে কিছু বিশেষ কথা বলি। ডিসপেনিয়া রোগ হলে অনেক সময় কিন্তু আব্দুল্লাহ ফাজুল্লাহ লিখেছে, বাসা কোথায়? ভাইয়া, আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ যমুনা ব্রিজ এর পাশে। আপনি কি জায়গাটা চেনেন কিনা অবশ্যই বলবেন। আপনি কোথা থেকে বলছেন ভাইয়া, দয়া করে বলবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান। সবাই সুন্দর সঠিক সময়ে জয়েন করে ফেলো। আর সময়ের স্বাস্থ্য কথা লাইভ চলাকালীন সময়ে দেশ থেকে দেশান্তরে যারা সংযুক্ত হয়ে অধীর আগ্রহে অনুষ্ঠানটিকে উপভোগ করছেন, তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাই সঠিক সময়ে জয়েন করে ফেলুন। সময়ের স্বাস্থ্য কথার লাইভ চলাকালীন সময়ে কেউ সময়কে নষ্ট করবেন না, জ্ঞাপন করবেন না এবং সময় ক্ষেপণ না করে আসলে সঠিক সময় জয়েন করার চেষ্টা করুন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডিসপেনিয়া ডিজিজ সম্পর্কে, কি কি কারণে ডিসপেনিয়া রোগ হয় সে সম্পর্কে সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবাই সুন্দর করে মনোযোগ দিয়ে বিষয়টি জানার চেষ্টা করুন। ডিসপেনিয়া রোগটি একটি শ্বাসকষ্টজনিত রোগ। এটি হতে পারে আপনার ঠান্ডা কাশি থেকে, আপনি বিভিন্ন প্রকার পরিবেশের সাথে খাই খাপ খাইয়ে নিতে কষ্ট হলে আপনার ডিসপেনিয়া রোগটা গ্রো করতে পারে। ডিসপেনিয়ার সমস্যা একটা কমন ব্যাপার। এটি পুরুষ, মহিলা, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক যে কারোরই হতে পারে। এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য লিখেছে আমার ছেলে ভালো লাগে, এটা কি কোনো রোগ? ডিসপেনিয়া একটি রোগ। এই রোগটি হলে শ্বাসকষ্ট হয়, বুকে ধরপড় করতে পারে, ক্লান্ত ভাব লাগতে পারে, অস্থির লাগতে পারে, বুকে কফ জমার মতো শব্দ হতে পারে, খড়খড় শব্দ করতে পারে, বুকের ভিতরে অস্থির লাগতে পারে। আপনি যখন রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন বুকের ভিতরে হালকা শ্লেষ্মা ভাব তৈরি হতে পারে। এই ডিসপেনিয়া রোগটা আপনাকে অনেক বেশি পরিমাণে কষ্টতে ফেলতে পারে। বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর লাইক বাটনে ক্লিক করে দাও। সবার জন্যই কাজে লাগে। এই বিশেষ রোগটি সম্পর্কে জানতে চাইলে আগামীকাল সকাল সাতটায় সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলের চ্যানেলের অনুষ্ঠানটি পর্বতে কেউ মিস করবে না। ডিসপেনিয়ার সমাধান সম্পর্কে বলবো, কিন্তু এখন বলছি ডিসপেনিয়ার কারণ। খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার ছোট্ট সোনামণি বাসায় আপনার বোন, ভাই, দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, ভাই বোন যে কেউ, কিংবা আপনি নিজেও এই রোগের অভিজ্ঞ কিংবা এই রোগে আপনি নিজেও ভুক্তভোগী হয়েছেন কখনো। আপনি এই রোগ থেকে বাঁচতে কি করবেন সেটি সম্পর্কে জানতে আপনাকে সময়ের স্বাস্থ্য কথার আগামীকালের সকালের পর্বটিতে সুন্দরভাবে চোখ রাখতে হবে এবং এটি আপনার জন্য খুবই ভালো একটি পরামর্শ হয়ে থাকবে ইনশাআল্লাহ। মাত্র তিনটি পরামর্শ দিয়েছি যেটি আপনার জন্য খুবই ভালো একটা ফলাফল নিয়ে আসে। জেনারেল ফিজিশিয়ান আব্দুল্লাহ ভাই, জেনারেল ফিজিশিয়ান। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে ডিসপেনিয়া রোগ, এই রোগটা আসলে কোন বয়সে বেশি হতে পারে, একটা প্রশ্ন ছিল গত দুই দিন আগে। ডিসপেনিয়া রোগটা আসলে যে কারণেই হতে পারে, সাধারণত প্রাপ্তবয়স্ক, বিশেষ করে আঠারো থেকে বিশ, হ্যাঁ এরকম বয়সে যারা একটু বাহিরে চলাফেরা করে বেশি, কিংবা ঠান্ডা কিংবা ঋতু পরিবর্তন করার কারণে, ঋতু পরিবর্তিত হওয়ার কারণে আসলে এই সময়ে ভোরে যারা একটু কর্মক্ষেত্রে বেরোয় বেশি, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যারা বেরোয়, ভার্সিটির ছাত্রছাত্রী যারা বেরোয়, ঠান্ডা কাশিতে হঠাৎ করে বুকে শ্লেষ্মা জমা হওয়া, কফ জমা হওয়া, কিংবা বিছানায় অতিরিক্ত গরমের ভিতরে রাত্রিতে ঘুমানোর অভ্যাস আছে যাদের, কারেন্ট থাকে না, বিদ্যুৎ না থাকা অবস্থায় দেখা যায় যে কিছু কিছু মুহূর্তগুলো এই সময়গুলোতে নিজেকে গরম থেকে, গরমের ঘাম থেকে নিজেকে মুক্ত করতে পারছে না বা ঘেমে যাচ্ছে বারবার, তখন কিন্তু ডিসপেনিয়া প্রবলেম তৈরি হতে পারে। যখন রাস্তাঘাট দিয়ে যখন কেউ অনেক লম্বা সময় ধরে হাঁটছে, গা ঘেমেও কিন্তু ডিসপেনিয়া সমস্যা তৈরি হতে পারে। অতিরিক্ত পরিমাণ দৌড়াদৌড়ি করলে এতেও কিন্তু ডিসপেনিয়া সমস্যা তৈরি হতে পারে। অতিরিক্ত খেলাধুলা, মানসিক চাপে, অতিরিক্ত ভয় ভীতি পাওয়া, অতিরিক্ত অস্থির লাগা, অতিরিক্ত হাঁটা, অতিরিক্ত ঠান্ডা কাশি থেকেও কিন্তু ডিসপেনিয়া রোগটা তৈরি হতে পারে। বুকের ভিতরে শ্লেষ্মা ভাব, চিরচির শব্দ করা, অস্থির লাগা, অস্বস্তি উৎকণ্ঠা হওয়া, এই ধরনের সমস্যা থেকেও কিন্তু আপনার এই রোগটি খুব বেশি পরিমাণ গ্রো করতে পারে। তাই সতর্ক থাকা জরুরি। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার দুপুরের যে বিশেষ লাইভ অনুষ্ঠান সেটি কিন্তু দুপুর পার হয়ে বিকাল তিনটার প্রায় চল্লিশ মিনিট। সবাই সঠিক সময়ে জয়েন হও। তিনটা চল্লিশ পার হয়ে গেছে, তিনটা পঁয়তাল্লিশ বা পৌনে চারটা। এই সময়ের এই গুরুত্বপূর্ণ লাইভ প্রোগ্রামটি সবার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, কেউ মিস করবে না। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে, ডিসপেনিয়া রোগ এটি কিন্তু খুবই কষ্টদায়ক একটা রোগ। এটি যে কারোরই কষ্টের কারণ হতে পারে, যে কারোরই ক্ষতির কারণ হতে পারে। আমরা যদি এই ধরনের রোগ থেকে সতর্ক না হই, এই ধরনের রোগ থেকে নিজেরা হেলথ অ্যাওয়ারনেস তৈরি করতে না পারি, আমরা যদি নিজেরা একটু নিজেরা প্রোটেকশন না নিয়ে চলাফেরা করি, তাহলে কিন্তু আমরা যে কেউ এ ধরনের রোগে বিপদের ভিতরে পড়ে যেতে পারি। হেলদি লাইফ স্টাইলের যত এক্সপার্ট পার্সনগণ আছেন, যারা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার আলোচনা করে থাকেন আপনার চোখের সামনে, সময়ের স্বাস্থ্য কথার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটি স্বাস্থ্য সচেতনমূলক বার্তা দিতে চাই। এই ডিসপেনিয়া রোগ থেকে বাঁচতে হলে আমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, নিজেদেরকে প্রোটেক্টিভ লাইফে চলে আসতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে prevention is better than cure, অর্থাৎ কোনো কিছুকে, কোনো রোগকে প্রতিরোধ করা এটি রোগ হওয়ার পরবর্তীতে চিকিৎসার চাইতে উত্তম, বা রোগকে আসতে না দেওয়া এটি রোগকে আসার পরে চিকিৎসা করার চাইতে উত্তম। এটি বিশেষ একটি প্রবাদে বর্ণনায় আছে যে prevention is better than cure, খুবই গুরুত্বপূর্ণ। সবাই সঠিক সময়ে জয়েন হয়ে যাও। সময়ের স্বাস্থ্য কথার লাইভ চলাকালীন সময়ে যারা সুন্দর করে অনুষ্ঠানটিকে মনোযোগ সহকারে দেখছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্য চিত্রটি আপনার জন্য কতটা কাজে লাগছে অবশ্যই সুন্দরভাবে বর্ণনা করবেন, বলবেন।
বন্ধু সবাই, সময়ের স্বাস্থ্য কথা অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, তাই কেউ মিস না করে সঠিক সময়ে জয়েন হয়ে যান। গুরুত্বপূর্ণ আজকের আয়োজনটি লম্বা সময় ধরে করতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত সেজন্য, কিন্তু আপনাদের স্বাস্থ্যসেবায় আমি আছি সাখাওয়াত হোসেন। সময়ের স্বাস্থ্য কথার যে আয়োজন সেটি কিন্তু আসলে সকাল সাতটার সময় ভিডিওটি আপলোড হয়। যারা সকাল সাতটার দিকে আমাদের প্রথম ভিডিওটি যে আসে সেটি দেখে থাকেন তাদেরকে আমি একটি কথা অনুরোধ করব যে আগামীকাল সকালে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটিতে সকাল সাতটায় চোখ রাখুন। সেখানে আলোচনা হবে আগামীকাল ডিসপেনিয়া রোগের সঠিক সমাধান, ডিসপেনিয়া রোগকে সারাতে করণীয় কি, ডিসপেনিয়া রোগ থেকে বাঁচতে চাইলে, আমাদের ডিসপেনিয়া রোগ থেকে সুস্থ থাকতে চাইলে সঠিক কোন কাজটি করা দরকার, কোন কাজটি ডিসপেনিয়া রোগ থেকে আমাদের ভালো রাখতে সক্ষম, এবং সামান্য মাত্র তিনটি টোটকা শিখিয়ে দিয়েছি যেটি আপনার এই ধরনের রোগ থেকে ভালো রাখতে, নিজেকে সজাগ করতে, সুস্থ করতে সহায়তা করে। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে ইতিমধ্যেই অবস্থান করছেন বা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি পরিমাণে প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান, সবাই সঠিক সময়ে জয়েন হয়ে যাও। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। সবাই সুন্দর করে মনোযোগ সহকারে লাইভ চলাকালীন সময় এদিক সেদিক না ঘুরে আপনারা ভিডিওটা আসলে বিশেষ আলোচনা আয়োজনটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন। এটি কিন্তু খুবই কার্যকরী আর এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট সবার জন্যই। হেলদি লাইফ স্টাইলের যত প্রকার এক্সপার্ট পার্সনগণ আছেন সবার কথা একটাই, সুস্থ থাকতে সুন্দরভাবে নিয়মকানুন মেনে চলা, সঠিক পরিমাণ যে সমস্ত হেলথ টিপসগুলো দেওয়া হয় মনোযোগ সহকারে শোনা, সেগুলো বোঝার চেষ্টা করা, জানা এবং সঠিকভাবে নোট করে তা নিজের উপরে প্রয়োগ করা। আর এটি পরবর্তীতে আপনার সুস্থতার জন্য ঢাল হয়ে দাঁড়ায়। আগে আপনাকে জানতে হবে, আর জানার জন্য আপনাকে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে হবে। আমাদের প্রতিদিনের সকাল সাতটার সময় ভিডিওর আয়োজন হয়, আপনারা সুন্দর করে সেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তী দিনে অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠান শেষ করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।